কেউ ইমানদার বলে গণ্য হয় না যে পর্যন্ত না সে আল্লাহর নিকট পৌঁছায়। কেউ আল্লাহর কাছে পৌঁছাতে পারে না যে পর্যন্ত না সে মুসলমান হয়। কেউ মুসলমান হতে পারে না যে পর্যন্ত না তার মুখ ও হাত থেকে লোক নিরাপদ থাকে। কেউ মুখ ও হাতকে রক্ষা করতে পারে না যে পর্যন্ত না সে আলেম হয়। কেউ আলিম হতে পারে না যে পর্যন্ত না সে ইলম অনুযায়ী কাজ করে। কেউ ইলম অনুযায়ী কাজ করতে পারে না যে পর্যন্ত না সে সংসার অনাসক্ত হয়। কেউ সংসার অনাসক্ত হতে পারে না যে পর্যন্ত না সে পাপ থেকে বাঁচতে পারে। কেউ পাপ থেকে বাঁচতে পারে না যে পর্যন্ত না সে বিনয়ী হয়। কেউ বিনয়ী হতে পারে না যে পর্যন্ত না সে নিজেকে চিনতে পারে। কেউ নিজেকে চিনতে পারে না যে পর্যন্ত না সে দ্বীনের কথা বোঝে।